গল্প শুরু। সবুজ পাহাড় আর নদী ঘেরা এক জাদুর জঙ্গলে থাকত ছোট হাতি টুনু। টুনু খুব হাসিখুশি ছিল। সে যখন হাসত, পুরো জঙ্গল যেন আলোয় ভরে যেত। প্রতিদিন সকালে টুনু নদীতে জল খেলত, পাখিদের সঙ্গে নাচত আর সন্ধ্যায় মায়ের পাশে বসে গল্প শুনত। কিন্তু একদিন সব কিছু বদলে গেল, হাসি হারিয়ে গেল। এক বিকেলে টুনু খেলতে খেলতে জঙ্গলের গভীরে চলে যায়। হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বৃষ্টি, ঝড়, বজ্রপাত। টুনু ভয় পেয়ে যায়, সে পথ ভুলে ফেলে। সে ডাক দেয়, মা, মা! কিন্তু কোনো উত্তর আসে না। সেদিন প্রথমবার টুনুর হাসি হারিয়ে যায়। একা রাত। রাত নামলে টুনু একটা বড় গাছের নিচে বসে কাঁদতে থাকে। চাঁদের আলোয় তার চোখ ভিজে যায়। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা ছোট শব্দ, খসখস। একটা লাল কাঠবিড়ালি বেরিয়ে আসে। মিনির সাথে দেখা। মিনি বলল, তুমি কাঁদছ কেন? টুনু সব খুলে বলল। মিনি হাসল, ভয় পেও না, আমি তোমার বন্ধু হব। সেই প্রথম টুনুর মুখে আবার একটু হাসি ফোটে। দুজন হাঁটতে হাঁটতে পৌঁছায় এক পুরনো পুকুরে। সেখানে থাকত পোকামামা, বুড়ো কচ্ছপ। পোকামামা বললেন, যে নিজের মন পরিষ্কার রাখে সে কখনো সত্যিকারের পথ হারায় না। তিনি টুনুকে শিখিয়ে দেন ভয় নয়, ভরসা রাখতে। আশার আলো। পরদিন সকালে সূর্যের আলো জঙ্গলে পড়ে। পাখিরা গান গায়, নদী ঝিলমিল করে। টুনু হঠাৎ দূর থেকে পরিচিত ডাক শোনে, টুনু, টুনু। সে ছুটে যায়। মা ছেলের মিলন। ওটা ছিল মা হাতি। মা টুনুকে জড়িয়ে ধরেন, দুজনের চোখে জল। মা বলেন, তুমি হারাওনি, তুমি শিখেছ। টুনু জোরে হাসে। সেই হাসিতে পুরো জঙ্গল আবার আলোয় ভরে যায়। শেষ বার্তা, খুব গুরুত্বপূর্ণ। গল্পের শেষে স্ক্রিনে লিখবেন, ভয় পেলেও আশা ছাড়বেন না, বন্ধুত্ব আর ভালোবাসা সব পথ দেখায়।